তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করল Engalsh Bazar তৃণমূল যুব কংগ্রেস কমিটি। শুক্রবার দুপুরে Malda শহরের পোস্ট অফিস মোড়ে তৃণমূল যুব কংগ্রেস কার্যালয়ে কেক কেটে এবং পথ চলতি মানুষদের মধ্যে লাড্ডু বিতরণ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করেন সংগঠনের সদস্যরা। এখানে উপস্থিত ছিলেন Engalsh Bazar তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ্রাংশু দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন জন্মদিন উপলক্ষে কেক এবং লাড্ডু বিতরণ করা হয় সাধারণ মানুষদের মধ্যে। রাজনৈতিক জীবনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদোন্নতি এবং তার দীর্ঘায়ু কামনা করে জন্মদিন পালন করা হয় সংগঠনের পক্ষ থেকেই বলে জানান Engalsh Bazar তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শুভ্রাংশু দাস।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
আমাদের দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তাই আমরা Engalsh Bazar শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের স্থানীয় ফোয়ারা মোড়ে আমাদের অফিসে কেক কেটে এবং পথ চলতি মানুষ ও বাচ্চাদের মধ্যে লাড্ডু এবং কেক বিলি করে আমরা তার জন্মদিন পালন করলাম। আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং তার রাজনৈতিক জীবনে ভবিষ্যতে সাফল্য কামনা করি এবং তিনি যেন তার এই লড়াইয়ে সবসময় সামনের দিকে এগিয়ে যেতে পারেন, সর্বময় ঈশ্বরের কাছে আমরা সেই কামনা করি।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.